হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে আমার ছেলের জন্মদিন। তো দুপুরবেলায় খেতে দিয়েছি, আর ওর ওর বোনকে ভাত খাইয়ে দিচ্ছে। খাবে না ভাত, ও খাবারের থালাটা নিয়ে বসে গেছে। ও আর কিছু খাবে না, মানে ভাত ফাত তো কিছুই খাবে না। তো দেখো, ওর দাদা একবার ওকে ভাত দিতে গেছিলো, মুখে নিল না। তো দেখো আমি কী কী করে দিয়েছি আজকে রান্না। লাল শাক ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শিম ভাজা, ঢেঁড়স ভাজা, পাবদা মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, তো যাই হোক পাঁপড় ভাজা। আর করেছি তোমার এই যে এটা কী মাছ, যাই হোক নাম জানি না, এটা রান্না করে দিয়েছি। ডাল, এই যে ডাল করে দিয়েছি, ডাল দিয়েছি, পায়েসও দিয়েছি করে, মিষ্টি, পাঁপড় ভাজা, সাদা ভাত। ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আমার বাচ্চাকে সবাই আশীর্বাদ করো, সবাই ভালো থাকবে। টাটা। যা যা খাবার পছন্দ করে যে একটু যেটুকুনি পেরেছি নিয়ে এসে দিয়েছি। সন্ধেবেলায় তো কোনো কেক টেক কাটবো না, যাই হোক এখন দুপুরে দিয়ে দিয়েছি খেতে ওকে, আর কেক টেক কাটা হবে না। যাক, টাটা সবাইকে, ভালো থাকবে সবাই, পুরো ভিডিওটা দেখবে।
এখন তুলবি না, আমি সব নিয়ে আসি, দেবো, সব দেবো। তুই ওরকম ভিডিও ভিডিও হচ্ছে ওরকম করে তাকিয়ে আছিস।
ছবি তুলছে।
ভিডিও করছি। নাচবে? ঠিক আছে।
ভিডিওটা করবো, হ্যাঁ, তোমারও দেবো, তোমারও দেবো, দেবো। ওটা বসে এখন খাও, ফটো তুলে
হুম,
এই যে এই যে আর বসো না, এদিক দিয়ে ফটো দাঁড়া, এখন দিও না,
দাঁড়াও মাম।
দাঁড়ো, দেবে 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 দেবে।
নিচু করে নাও এগুলো, সাইড খাবারগুলো নিচু করো।
আগে এই এখন না, আগে খা।
হাসান
দেবে, সব দেবে, চুপ কর।
তুই রাখ, সব দেবে।
এ মাম, আমার দিকে তাকা।
হ্যাঁ, বাবা দিকে একবার তাকাও।
তুমি সব ভিডিও লম্বা করে করেছো তো?
দেখেছিস, বললাম না ঘুম থেকে ওঠ, অনেক কিছু আছে।
হুম, না শুরু করো অভিজিৎ খাওয়া।
হ্যাঁ মাম, কী খাচ্ছ তুমি? লজেস?